আসামের মশহুর সিঙ্গার জুবিন দা মারা গেছেন, আজকে তিন চার দিন হয়ে গেছে। জুবিন দা মারা যাওয়ার পর অনেক মানুষে অনেক ধরনের কমেন্ট কথা বা অনেক জিনিস বর্তমান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শোনা যায়। জুবিন দা যেই দিন মারা গেছেন সেই দিনও আমি ইনফরমেশন পাইছি, অথচ নিউজও দেখছি, কিন্তু আমি ভিডিও বানাইছি না। ভিডিও না বানানির কারণটা হইল কারণ জুবিনদার বিয়াফারে কিছু মানে যাচ পড়তাল করা শুরু করলাম। যাচ পড়তাল করিয়া অনেক জিনিস আমি পাইছি। জুবিনদা মারা যাওয়ার পর আসামর মাঝে অতস ভিড়, প্রায় পঁচিশ কিলোমিটার পর্যন্ত ভিড়, কোনো জাত গাড়ি যাইতে পারছে না। তো জুবিনদার কিছু কমেন্টও দেখলাম, অনেক মানুষের কমেন্ট এই জিনিসখানে কথা যে জুবিনদা এমন কি জিনিস করিলেইছইন যে অত বেশি মানুষ, অত চানেওয়ালা মানুষ জুবিনদারে। তো একটা জিনিস কইতাম চাই ভাই, অনেক মানুষ আসো ইনস্টাগ্রাম আর ফেসবুকের রিলস লইয়া ব্যস্ত থাকো, মানুষের আসল রূপটা তুমি তাই চিনো না। জুবিনদা এমন এক মানুষ, আসামও যে অত চানেওয়ালা, খালি আসামের মাঝে চানেওয়ালা নাই, ওয়ার্ল্ডের মাঝে চানেওয়ালা মানুষ আছেন। জুবিনদা হইলে একজন সিঙ্গার মানুষ, আটত্রিশ হাজার গান গাইছেন। একটা জিনিস আপনারা চিন্তা করবা, আটত্রিশ হাজার গান যে গাওয়া এটা তামসার কথা নাই। আটত্রিশ হাজার গান গাইয়ে একটা রেকর্ড বানাইছেন, মরার পরে ওয়ার্ল্ড রেকর্ড বানাই ফেলাই দিছেন জুবিন দায়। কারণ জুবিনদা মারা যাওয়ার পর অত বেশি মানুষ যে ওই বা কোনো মানুষে কল্পনাও করছে না। দেখো, জুবিনদা এমন এক মানুষ, জুবিনদা কি জুবিনদা খেনে হইছেন এই জিনিসখানে আপনারা বুঝক। জুবিনদার অনেক কামিয়াবি আছে। যখন সি এ লইয়া যখন আসামের মাঝে আন্দোলন হয়েছে, সবার আগে জুবিনদা খাড়া হইছেন, গরিব অসহায় মানুষের সবসময় সাহায্য করছেন, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াইছেন, এর কারণে জুবিনদা কি জুবিনদা হইছেন। গতিকে তো আজকে বুড়া জোয়ান হরুতা সবে খান্দিতরা, কিতার লাগি খান্দিতরা, আসামের মাঝে এমন এক মানুষ আসলা। আজকে যেই সব মানুষরে তাই সাহায্য করতা, যেই সব মানুষরে সব সময় বিপদে আপদে সাহায্য করছেন, আজকে এইসব মানুষরে সে সাহায্য করতো। আরে গভর্নমেন্টটাও অত সাহায্য করতে পারেন না জুবিন দা যতটা সাহায্য মানুষরে করছেন। আমার মনে এই জিনিসখানে ধরেন না যে আসামের চিফ মিনিস্টার মারা যাবার পর ইলা মানুষ হইবা, কিন্তু জুবিনদা মারা যাবার পর এত মানুষ, জুবিনদা মারা যাবার পর জুবিনদার মরাত এত যে মানুষ হইছেন, আমার মনে ধরেন না আসামের চিফ মিনিস্টার মরলেও অত মানুষ হইবা। তো একটা জিনিস আপনারা চিন্তা করবা, নিশ্চয় কোনো একটা গুণ আছে জুবিনদার কাছে, তার কারণে তো আজকে এত সব চানেওয়ালা মানুষ। কারণ জুবিনদার বলে আমি ভিডিও বানাইছি না, আমি জুবিনদার বিয়াবার কিছু যাচ পড়তাল করলাম, নেটও চেক করলাম, গুগলও চেক করলাম, বহুত জিনিস আমার সামনে আইছে, বহুত জিনিস আমি দেখতে পাইছি। গতিকে আজকে এই ভিডিওটা আমি বানাই। আর একটা জিনিস আপনারা চিন্তা করবা, জুবিনদা সিঙ্গাপুর গিয়া মারা গেছেন, সিঙ্গাপুর গিয়া যে মারা গেছেন কিভাবে, ভিডিওটা আপনারা দেখক। কারণ জুবিনদা যদি এই দুনিয়া ছাড়িয়াও যান গিয়া, কিন্তু মানুষের বহুত বড় একটা মেসেজ দিয়াও গেছেন।
যে কোনো জায়গাত গিয়ে আপনারা হাতরা হাতরিত লাগবা না, কারণ জুবিনদা একটা সুইমিং পুলের মাঝে এই জায়গাত তারা বুট নিয়া বুটের মাঝে গিয়া খেলাধুলা খতরা বা পানির মাঝে হাতরা হাতরি খতরা, কিন্তু এই সময় সেফটি জ্যাকেটটা জুবিনদার ফিটিত আসলো না। বাকি সবর ফিটিত সেফটি জ্যাকেট আছে, কিন্তু জুবিনদার ফিটিত কোনো সেফটি জ্যাকেট নাই। তো একটা জিনিস আমি আপনারা কইতাম চাই, নিউজের মাঝে অনেক জিনিস দেখি আর সিদ্ধার কইয়া এক মানুষ এর উপরে এফআইআর খতরা। একটা জিনিস আপনারা চিন্তা করবা যে এফআইআর করিয়া এখন কিতা হইতো, কারণ জুবিনদার মা বা তান বউয়ে এখন সোশ্যাল মিডিয়াতে ইয়া কইতরা যে সিদ্ধার ভাইয়ের উপরে কোনো এফআইআর করিও না, কারণ বুড়া ভক্তর সময় যখন টাইম খারাপ চলছে তখন সিদ্ধার ভাইয়ে জুবিনদার সাথ দিছে। তো আজকে জুবিনদার দুনিয়া ছাড়ার কারণে অনেক মানুষে উল্টাপাল্টা এফআইআর খতরা। তো এইসব এফআইআর না করিয়া জুবিনদার ফ্যামিলির মানুষ আছেন তারার লগে যোগাযোগ করো। আর আমি এই জিনিসখানাই কইতাম চাই, জুবিনদা যে সিঙ্গাপুর গেলা, সিঙ্গাপুর যাবার পরে তার ডেটটা বইল ফানির মাঝে, এই জিনিসখানাই তোর সিবিআই তদন্ত করা আমি একজনে মনে করি জরুরি। কারণ জুবিনদা যখন ফানিত নামছেন, ফানিত নামার সময় দেখো বুলেট প্রুফ জ্যাকেট দেয় যে মানুষ ফানিত না ডুববার লাগিয়া। কারণ আমিও এক জায়গাত গিয়ে সুইমিং করছি, আমারও জ্যাকেট লাগানি হয়েছে, স্ক্রিনের সাইডে দিয়ে একটা ফটো লাগাইছি, আপনারা দেখতে পাইতরা। কারণ আমিও সুইমিং করাত গেছি যে আমি নিজে দেখতে পাই আর এইরকম সুইমিং আমি কোনোদিনও বুড়িয়া মরতাম না। এরপরেও কিন্তু সুইমিং সিস্টেম যারা আছে এরা কইছে ওই তো না তোমার সেফটি জ্যাকেট লাগাইতেও লাগবো, তো আমি সেফটি জ্যাকেট লাগাইলাম। কিন্তু জুবিন দাই যেই সময় সুইমিং কতরা এই সময় তার সেফটি জ্যাকেটটা তান ফিটিতে কি খে খুলিল না তাই নিজে খুলিলা, এই জিনিসখানাই তোর যাচ পড়তাল করা আমি মনে করি জরুরি। আর স্ক্রিনে যে ভিডিওগুলো আমি আপনারা দেখাইছি, দেখক জুবিন দাই দুনিয়া ছাড়ার পর জুবিনদার চাহানেওয়ালা কত মানুষ, আসামের চিফ মিনিস্টারও রইতা পারছেন না, আসামের চিফ মিনিস্টারও আওয়া লাগছে, আইয়া অন্তিম সংসারও তাইনও যাওয়া লাগছে। তো ভাই একটা মানুষের বিয়াফারে যদি কোনো জিনিস জানো না তো তার বিয়াফারে উল্টা সিধা কমেন্ট করিও না। জুবিনদার আসল হিস্টোরিটা যদি আমি আপনারা সামনে তুলিয়া ধরি, দশ ঘন্টাও যদি আমি আপনারা সামনে উবাইয়া যদি মাতি, এরপরেও জুবিনদার এক কোনাও আমি আপনারা শুনাইয়া শেষ করতে পারতাম না, এতটা গুণ আছে জুবিনদার ভিতরে। কারণ আমি নিজে তিন চার দিন থেকে যাচ পড়তাল করিয়া যেই জিনিসখানে পাইলাম, ইলা একজন স্টেটর গভর্নমেন্টেও অতক্ষণ করতে পারতা না, কিন্তু জুবিনদা যখন হরিয়া গেছেন আসামর লাগিয়া, এই জিনিসখানে বুঝার চেষ্টা করিও। যে কোনো মানুষের একটা যদি জিনিস দেখো তো বিশেষ করে গুগল টুগল করিয়া মানুষের পুরা ইনফরমেশন দেখার চেষ্টা করিও, মানুষের হিস্টোরি দেখার চেষ্টা করিও, মানুষের ইতিহাস বোঝার চেষ্টা করিও যে এই মানুষটাই দুনিয়ায় এমন কি জিনিস করলো, আজকে এই মানুষটাই দুনিয়া ছাড়ার পর এত বেশি চাহানেওয়ালা মানুষ, এই জিনিসখানাই দেখিও দেখিও। এখন জুবিনদারে নিয়ে যখন জ্বালানি হর, জ্বালানির সময়ও মানুষ গাছের আগাত উঠিয়া এই জিনিসখানাই দেখতরা জুবিনদারে কিভাবে জ্বালানি হর। কয়েকটা ভিডিও ক্লিপস আমি আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখাইছি। তো বিশেষ করে আপনারা একটা জিনিসও কইতাম চাই, এই ভিডিওটা শেয়ার করে দিয়া আর কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা।